চুরি করলি রে?
এই যে একটু শাক, এই যে বথুয়া শাক।
এই বথুয়া শাক দেখছো, চোর দেখো, এই দেখো চোরে, ই ভগবান দেখলে যা দিবে।
একদিনই তো চুরি করবো, প্রতিদিন তো চুরি করবো।
হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা চলে আসছি আবার একটু ঘোরার জন্য। তো আমি আজকে ব্লগ ভিডিওটা বিকেল থেকে শুরু করলাম। তো আমরা আসছি চাষের জমিতে আবার। তো এখানে হলো এই সময়টা যেহেতু ফসল তোলা হয় সব, সেটাই দেখার জন্য আসছি। তো আমরা এখানে এসেছি আজকে চার মূর্তি মিলে, এই যে একজন, এই যে দুজন। তো আমরা এই চারজন মিলেই কিন্তু বেশিরভাগ ভিডিও ব্লগ সমস্ত কিছু করতে কিন্তু বেরোই। তো আজকেও বেরিয়ে পড়ছি। তো আমরা কোথায় যাচ্ছি, কী কী করছি, যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো। তার জন্য কিন্তু আমার ব্লগটা তোমাদের কন্টিনিউ দেখতে হবে। তো এর আগের বার আমরা এই বাসের সাঁকোটা দিয়ে গিয়েছিলাম, কিন্তু এবছর এই মানে এবার সাঁকোটা থেকে ভেঙে দিচ্ছে, যেহেতু নিচে জল নেই, নাহলে এখানে অনেকটা জল হয়, কিন্তু প্রায় বন্যার মতন হয়ে যায়, নদীর মতন হয়ে যায় জায়গাটা।
এখানে আগে একটা
হাঁটতে হাঁটতে পুরো হাঁপিয়ে গেছি, মানে অনেকটা রাস্তা আমরা শেষ করে এখানে আসলাম। আর এই যে দেখো, এগুলো কিন্তু সব মটরশুঁটি গাছগুলো মটরশুঁটি উঠানো হয়ে গেছে, আরও কিছু কিছু মটরশুঁটি এখনও এখানে আছে।
হয়নি
এটা মটরশুঁটি থেকে সর্ষা, বথুয়া শাক, মানে আলুর শাক, অনেক কিছু আছে এখানে চাষ করা। মানে চাষের জমি আমাদের বাড়ি ওদিকে যেহেতু নেই, এদিকে আসলে না মনটা একদম ভরে যায়। আর আমরা বিশেষ করে এটা দেখার জন্যই আসছি। দেখি যদি পারি এখান থেকে কোনো কিছু আছে কিনে নিয়ে যাবো, নাহলে চুরি করে নিয়ে যাবো, চুরি করে নিয়ে যাবো।
চুরি করবো, চুরি চুরি করবো। আমার ফেভারিট শাক।
এগুলো সব লঙ্কা লাগানো হয়েছে এখানে, এটা কিন্তু লঙ্কা ক্ষেত। আর ওই যে ওখানে ভুট্টা ক্ষেত, যেগুলো হলো মূলা। যে চাষের জিনিসগুলো উঠাচ্ছে। তাড়াতাড়ি আয়, ও তো কোথায় ও? ক্যাপসিকামগুলো কত সুন্দর ক্যাপসিকামগুলো হয়েছে দেখছিস? এটা হলো ক্যাপসিকামের ক্ষেত, কি সুন্দর লাগছে দেখতে। ওই যে ওখানে ব্যাগের মধ্যে তোলা হচ্ছে, ওগুলো বিক্রি হবে। এটা পুরোটাই ক্যাপসিকামের ক্ষেত। আর এটা হলো, এটা শশা, তবে ক্ষীরা না শশা বুঝতে পারছি না, এটা হলো শশা ক্ষেত। সমস্ত কিছু আছে এখানে, কি নেই।
আজকে তোমাদেরকে আমি খেতি মানে চাষের জমি ঘুরে দেখাবো। এটা বোধহয় ছিম ছিল নাকি, এটা সুমো করলা না করলা গাছ ছিল মনে হয়।
পেঁয়াজ কলি, এটা মূলা।
দেখেছো কত বড় বড় হয়ে মূলাগুলো পড়ে আছে। মানে যেহেতু এদিকে জমি মানে চাষের জমি, সেখানে অনেক ফসল কিন্তু এখানে নষ্টও হয়। আর এগুলো কিন্তু সব পেঁয়াজকলি, পেঁয়াজকলিগুলো কিন্তু শুকিয়ে গেছে। দেখো পুরো কিন্তু এগুলো শুকিয়ে গেছে, এগুলো কিন্তু সব পেঁয়াজকলির গাছ। এ দেখো পেঁয়াজকলিগুলো ফেলে ফেলে রেখে দিয়েছে এখানে। মানে খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর। আরও অনেক কিছু আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো।
কিরে কি করিস?
আরে পেঁয়াজকলি চুরি করতেছি, পেঁয়াজকলি দেখলে দিবে ভাব।
দাঁড়া, দিবে দিবে দিবে, আমি বলে দিচ্ছি, বলে দিব।
এটা কিন্তু ভুট্টা ক্ষেত, এই দেখো ভুট্টা ক্ষেতের সামনে চলে আসছি, একটু উপরে উঠে দেখা যায়। এটা কিন্তু পুরাটাই কিন্তু ভুট্টা ক্ষেত। কত ভুট্টা লাগিয়েছে চারিদিকে, দেখো প্রচুর ভুট্টা লাগিয়েছে।
বন্ধুরা এই দেখো,
কি দারুণ লাগছে জায়গাটা আজকে,
এই যে এখানে ভুট্টা আর একটু বড় হইলে নেওয়া যায় তো, কিন্তু এখনো বড় হয় না, একদম ছোট ছোট।
দারুণ লাগছে, দারুণ দারুণ। এবার চলে আসছি আমরা কুল বাগানে। এখানে অনেকগুলো কুল গাছ আছে, আর কুলগুলো পুরো গাছ ভরে পেকে আছে। কেউ বোধহয় এখানে খায় না। আর আমরা এই চান্সে বিশ্বাস করবে না, আমরা এখানে অনেকগুলো কুল তুলেছি। প্রথমে তো কুল এখানে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রত্যেকটা গাছের টেস্ট করলাম যে কোন গাছের কুলটা বেস্ট হবে। তারপর কিন্তু এখানে আমি, বোন, দিদি সবাই মিলে কিন্তু এখানে আমরা অনেকগুলো কুল ছিঁড়েছি। আর এখানে কিন্তু কোনো লোকজন সেরকম ছিল না।
না আরে পাংখাটা হ্যাঁ দেখ, চুলটা ছবি তুলতেছি।
এই দেখো, এই দেখো এখানে এক প্লাস্টিক কুল আমরা চুরি করলাম, এক প্লাস্টিক কুল। আর এদিকে কিন্তু অনেক কুল গাছ আছে, এখানে বলে নিলাম, চুরি না, এটা আমরা বলেই নিয়েছি।
আরে আমার কাছে নেই।
তো এই কুলগুলো আমাদের মধ্যে সম্বন্ধে ভাগ হবে। এখানে আমরা অনেকগুলো কিন্তু কুল নিলাম এই যে এই গাছগুলোর থেকে। দেখো কুলগুলো কত সামনে সামনে, এখানে কিন্তু অনেক কুল আছে। তো এই গাছগুলোর থেকে আমরা এক প্লাস্টিকের মতন কুল ছিঁড়লাম। মানে প্রথমে আমরা বলেই নিয়েছিলাম, তো ওরা ভাবছে যে অন্য কেউ মনে হয়, তো আমাদের ওরা বলছে কেড়ে কেড়ে, ওরা আমার দৌড়, ওটা তোলা হয়নি। এই যে এক প্লাস্টিক বোনের হাতে কুল। কাটা লাগছে রে, আমার একটু ছাড়তো তো। এখানে একটা কাটা গাছ পুরো আমার পায়ের মধ্যে লেগে গেছে, দেখ।
কি করে যাবো রে?
হ্যাঁ, পুরো কাটা গাছটা আমার পায়ের মধ্যে লেগে গেছে।
নাইটি পরে আসছে যেমন।
কি অবস্থা, আস্তে আমার পায়ে লাগতেছে।
দাঁড়া দাঁড়া,
রে আয় না,
নাইটি পরে আসছে এখন।
কি অবস্থা, কুল গাছের কাটা পুরো জামার মধ্যে আমার আটকে গেছে।
ও প্রিয়াঙ্কা, ফোন রাখা আগে, একে বাঁচা।
বোন একা ও খুলতে পারতেছে না, অনেকগুলো কাটা আটকেছে।
কি অবস্থা! তুই ওই যে পিছনে কাটা নিস।
কি করে শুনো, তুই যদি এখন এগুলা খুলতে থাকিস,
ও এগুলা আটকাইছিস।
যাই হোক, thank you, দুজনে মিলে এটা খুলে দিল কাটাগুলো। আমার জামাটা যেহেতু বড়, সেখানে অনেক কাটা আটকে গেছিলো, পাও কেটে গেছে রে আমার।
ওই যে দেখ, ওই দেখ, বউ দুটা কিন্তু চুরি করতেছে রে, ওরা ব্যাগ আনছে না, ওই যে চুরি করতেছে বউ দুটো।
2,000 years.
গেছিলাম ঘুরতে, ওখান থেকে বাড়িতে চলে আসছি, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। আর বাড়িতে এসেই কিন্তু আমি এখানে বসিয়ে দিয়েছি হলো ফুলকপি সেদ্ধ। এই যে দেখো, এখানে কিন্তু আমি এক গামলা মানে আধা গামলার মতন প্রায় ফুলকপি এখানে সেদ্ধ করতে দিয়েছি, কারণ আজকে বাড়িতে হবে ফুলকপির পকোড়া। মানে জানি না কে কে খেয়েছে, কিন্তু আমাদের বাড়িতে ফুলকপি পকোড়া খেতে খুব ভালোবাসে, তো ফুলকপি পকোড়া হবে। আর আমি দেখো ওখান থেকে কতগুলো মটরশুঁটি এনেছি, এখানে কুল নিয়ে আসছি কতগুলো, চরের থেকে কিন্তু অনেক কিছু আনছি। তো নেক্সট দিন আর একদিনকে যাওয়ার ইচ্ছা আছে আরও কিছু আনার জন্য, তো দেখি কবে যাই। আর হলো এখন আমি আপাতত ফুলকপিটা সেদ্ধ বসিয়ে রেখেছি, কারণ এটা একটু পরেই আমি সবাইকে এটা চপ ভেজে দেবো। এখানে কিন্তু আমি ভাজা স্টার্ট করে দিয়েছি, যে গোটা গোটা মানে ফুলকপিগুলো যে সিদ্ধ করেছি ওগুলোই কিন্তু আমি বেসনে চুবিয়ে মানে পকোড়ার মতন যে হয় একদম ওরকম করেছি। দেখো আবার মাশরুমের বড়া করব। তো আজকে আমাদের বাড়িতে এগুলোই চলবে, কারণ শীতকাল মানে ভাজা পোড়া খেতে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভালোবাসে সবাই। আর মাঝে মাঝে বাড়িতে ভাজা পোড়া করলে কিন্তু খেতেও ভালো লাগে। তো সে কারণেই আজকে এই যে এখানে ফুলকপি হচ্ছে, এরপরে মাশরুম হবে, বেগুনি হবে কিনা এখন ঠিক জানি না, হলে পরে অবশ্যই শেয়ার করব। আমার একবার ভাজা হয়ে গেছে, এবার দুবারের বেলা আরেকবার দিলাম। আর এদিকে ও খাচ্ছে। কেমন হয়েছে গো?
অসম আমার বলতে তো অন্নপূর্ণা। হুম, দারুণ দারুণ অসম।
সত্যি ভালো হয়েছে খেতে?
না, টেস্ট কর।
একটু একটু লাল হয়ে গেছে, আমি পরে খাবো। তোমার ভালো লাগছে তো?
হুম, ডিলিশিয়াস।
একটু বেশি বেশি বলতেছো, হয়তো ভালো হয়েছে।
হুম। হুম।
তো এখানে আমরা দুজনে বোনে মিলে বসে পড়েছি বড়া নিয়ে। তো আমি এখানে এনেছি মাশরুমের বড়া, আর ও নিচ্ছে কি ফুলকপির বড়া, ফুলকপি আর মাশরুম।
ফুলকপি মাশরুমও আছে।
তো যাই হোক, আমরা বড়া এনজয় করতে করতে টিভি দেখছি।
হুম।
তো আজকের ব্লগ ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব, ভিডিওটাকে লাইক করে দিও। তো আজকের মতন এখানেই, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।